ভাবতে পারেন, এমন একজন মহাপুরুষ ছিলেন যিনি জন্মের পর থেকেই রোজার মাসে দিনের বেলা মায়ের দুধও পান করতেন না। ছোট্ট বয়সেই যার ভেতরে ধরা দিয়েছিল আধ্যাত্মিকতার আলোকরশ্মি। সেই শিশুই বড় হয়ে হয়ে ওঠেন গাউসুল আযম, মুসলিম উম্মার আধ্যাত্মিক আশ্রয়দাতা হজরত আবদুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে। ইসলামের আধ্যাত্মিক ইতিহাসে যে কয়েকজন মহাপুরুষ তাদের জীবন, জ্ঞান ও অলৌকিক আধ্যাত্মিক শক্তি দিয়ে আল্লাহর হৃদয়ে স্থান করে নিয়েছেন, তাদের মধ্যে সর্বাধিক উজ্জ্বল নক্ষত্র হলেন হজরত আবদুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে। তার দরগা আজও ইরানের বাগদাদ শহরে সগৌরবে দাঁড়িয়ে আছে। আর এই দরগাকে ঘিরে আছে ইতিহাস, তাসাউফ, ভক্তি, অলৌকিক কাহিনী আর রহমতের অসংখ্য বর্ণনা, যা ভক্তদের হৃদয়ে এক অনন্য আবেগ সৃষ্টি করে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা হজরত আবদুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহের দরগা সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। এক হাজার সাতাত্তর খ্রিস্টাব্দে ইরানের জিলান প্রদেশে জন্ম নেন মহান আধ্যাত্মিক সাধক আবদুল কাদির জিলানী। ছোটবেলা থেকেই তার মাঝে বিশেষত্বের ছাপ স্পষ্ট ছিল। এমনকি লোকমুখে শোনা যায়, তিনি জন্মের পর থেকেই রোজার মাসে দিনের বেলা মায়ের দুধ পান করতেন না। আর এই ঘটনাই হয়তো ছিল ভবিষ্যতের এক আধ্যাত্মিক ইঙ্গিত। কৈশোর কাল পেরিয়েই জিলানী বাগদাদের পথে পা রাখেন। সে সময় বাগদাদ ছিল ইসলামী জ্ঞানের প্রাণকেন্দ্র। সেখানে তিনি ফিকহ, হাদিস, তাফসির, দর্শন ও তাসাউফের শিক্ষা লাভ করেন। কালের প্রবাহে তিনি হয়ে ওঠেন এমন এক মহাপুরুষ যাকে বলা হয় গাউসুল আযম, অর্থাৎ সমগ্র উম্মার আধ্যাত্মিক সাহায্যকারী। হজরত আবদুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে এগারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন এবং তাকে বাগদাদের কেন্দ্রস্থলে দাফন করা হয়। পরবর্তীতে তার সমাধিকে কেন্দ্র করে গড়ে ওঠে হজরত আবদুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহের দরগা। ধীরে ধীরে এটি পরিণত হয় মুসলিম বিশ্বের অন্যতম আধ্যাত্মিক কেন্দ্রে, যার স্থাপত্যশৈলীও বেশ মনোমুগ্ধকর। অটোম্যান সাম্রাজ্যের সময় এই দরগাটি পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করাও হয়েছিল, যাতে এর স্থাপত্যে ইসলামী শিল্পকলা ও সুফি ঐতিহ্যের সমন্বয় ফুটে ওঠে। পরবর্তীকালে এটি শুধু ইরাক নয়, বরং পুরো মুসলিম বিশ্বের ভক্তদের জন্য আধ্যাত্মিক আশ্রয়স্থল ও শিক্ষাকেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সোনালি গম্বুজ, সুউচ্চ মিনার, দৃষ্টিনন্দন আরবি ক্যালিগ্রাফি আর ভেতরে আলো ছায়ার খেলা যেন দর্শনার্থীদের হৃদয়কে আলোড়িত করে আসছে বছরের পর বছর ধরে। দরগার ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে কোরআনের আয়াত খোদাই করা দেয়াল ও ঝলমলে ঝাড়বাতি। আর এই মাজারের চারপাশে ভক্তদের দোয়ার শব্দে মনে হয় এ যেন দুনিয়া থেকে সম্পূর্ণ ভিন্ন এক প্রশান্তির জগৎ। এই দরগা প্রতিদিন ভরে থাকে হাজারো মানুষের আগমনে। কেউ নামাজ আদায় করেন, কেউ কুরআন তেলাওয়াত করেন, আবার কেউ নীরবে বসে নিজের অন্তরের কষ্ট আল্লাহর কাছে তুলে ধরেন। বিশেষত বৃহস্পতিবার রাতে এবং শুক্রবারে এখানে ভক্তদের ঢল নামে। এছাড়াও রজব, শাবান ও মহরমের মতো বিশেষ ইসলামী মাসে এই দরগায় মিলাদ, মাহফিল ও কুরআন খতমের অনুষ্ঠান আয়োজন করা হয়। এ সময় ইরাকের বাহিরে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, তুরস্ক ও আফ্রিকা থেকেও ভক্তরা এসে জড়ো হন। শুধু তাই নয়, হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের দরগাকে ঘিরে বহু অলৌকিক কাহিনী প্রচলিত আছে, যা ভক্তদের হৃদয়ে ভক্তি ও বিশ্বাস আরও গভীর করে। এমনই একটি বিখ্যাত ঘটনার বর্ণনা পাওয়া যায় তার জীবদ্দশার সময়। সেই ঘটনায় বলা হয়, একবার বাগদাদে প্রবল খরা দেখা দেয়। মানুষ পানির অভাবে কষ্ট পাচ্ছিল। তখন আবদুল কাদের জিলানীকে অনুরোধ করা হলে তিনি আকাশের দিকে হাত তুলে দোয়া করেন, আর অল্প সময়ের মধ্যেই মুষলধারে বৃষ্টি নামা শুরু হয়। এই অলৌকিক ঘটনার কারণে মানুষ তাকে গাউসুল আযম উপাধিতে ভূষিত করেন। তার বাল্যকালের একটি ঘটনা অনেক বিখ্যাত। বাল্যকাল থেকে তার পড়ার অনেক ইচ্ছা, তাই তার মাকে বলল, আমি পড়াশোনা করার জন্য বাগদাদ শহরে যাব। তার মা তাকে তৈরি করে দিল এবং চল্লিশটি স্বর্ণমুদ্রা দিয়ে বলল, আমি তোমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি, জানি না আর কখনো কোনোদিন দেখা হবে কিনা, এবং আমি তোমাকে একটা উপদেশ দিচ্ছি যে তুমি যতই কঠিন পরিস্থিতিতে পড়ো না কেন, তবুও কাউকে মিথ্যে কথা বলবে না। আবদুল কাদের জিলানী তার মায়ের কাছে ওয়াদা করলেন যে সে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। তারপর একটি কাফেলার সঙ্গে রওনা হয়ে গেলেন বাগদাদের পথে। যাওয়ার পথে তার মা সেই চল্লিশটি স্বর্ণমুদ্রা তার জামার ভেতরে সেলাই করে দিয়েছিলেন, যাতে পড়ে না যায়। এই কাফেলার দল একটি বনের ভেতর দিয়ে যাচ্ছিল। হঠাৎ এগিয়ে এলো একদল ডাকাত। তারা পুরো কাফেলাকে ঘিরে ধরল এবং সকল যাত্রীর কাছ থেকে সমস্ত টাকা পয়সা আর দামি দামি জিনিসগুলো কেড়ে নিতে শুরু করল।
একটা ডাকাত এগিয়ে এলো জিলানির কাছে আর চোখ কটমট করে বলল, ওহে খোকা, তোমার কাছে কিছু আছে নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ওই ডাকাত তাকে দেখে অবাক হয়ে চেয়ে রইল এবং তাকে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দার জানতে চাইল, তোমার কাছে কিছু আছে নাকি? হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। কোথায়? এই দেখুন, আমার জামার ভেতরে লুকানো রয়েছে। আবদুল কাদের জিলানির এই কথা শুনে ডাকাতের দল হতভম্ব হয়ে উঠল। তাকে বলল যে, তুমি কি জানো আমরা কাফেলার সমস্ত যাত্রীর কাছ থেকে টাকা পয়সা আর মালপত্র লুট করে নিচ্ছি? তোমার পয়সা তো লুকানো ছিল, আমরা তো দেখতে পেতাম না। তবুও তুমি মিথ্যে কথা না বলে কথাটা ফাঁস করলে কেন? তখন আবদুল কাদের জিলানী বলল, আমি আমার মাকে কথা দিয়ে এসেছি যে যতই বিপদে পড়ি না কেন জীবনে কখনো মিথ্যা কথা বলবো না। এই কথা শুনে ডাকাতটা কেঁপে উঠল, কাঁদতে লাগল এবং বলল, এক বাচ্চা তার মায়ের ওয়াদার প্রতি এত মনোযোগ রেখেছে যে টাকা পয়সা লুটপাটের ব্যাপারেও তার পরোয়া নেই। কিন্তু আফসোস, আমরা আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম, হে আল্লাহ, তুমি তো আমাদের প্রভু, আমরা তোমারই কথা মতো চলব। হায় আমাদের সর্বনাশ, বছরের পর বছর ধরে এই ওয়াদা আমরা ভুলে বসে রয়েছি আর প্রভুর অবাধ্যতা করে চলেছি। এরপর ডাকাতরা আল্লাহর দরবারে তওবা করল এবং কাফেলার সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিল। হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের শিক্ষা মূলত আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের সুন্নার অনুসরণ আর মানুষের সেবার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তার শিক্ষা থেকেই পরবর্তীতে কাদেরিয়া তরিকা নামে সুফিবাদের অন্যতম বড় ধারা প্রতিষ্ঠিত হয়। এই তরিকা আজও মধ্যপ্রাচ্য, ভারতীয় উপমহাদেশ ও আফ্রিকার বহু দেশে কার্যকরভাবে প্রচলিত। দরগায় আসা দর্শনার্থীরা এখানকার পরিবেশে শুধু আধ্যাত্মিক শান্তিই পান না, বরং ইসলামের প্রকৃত মর্মকথা, ভালোবাসা, সহানুভূতি ও মানব সেবা পুনরায় উপলব্ধি করার সুযোগ পান। এই জায়গার একটি বিশেষ দিক হচ্ছে, দরগায় প্রবেশ করলে ভক্তদের চোখে অশ্রু দেখতে পাবেন। কেউ নীরবে দোয়া করেন, কেউ দুঃখ দুর্দশার ভার লাঘব করে মনে শান্তি পান। দরগায় বসে মনে হবে যেন সময় থেমে গেছে, চারপাশে শুধু প্রশান্তি আর রহমতের আলো। বিদেশি ভ্রমণকারীরাও দরগা দেখে বিস্মিত হন। তাদের কাছে এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক মেলবন্ধন। এই দরগা শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও প্রভাব ফেলেছে।
একসময় বহু মুসলিম শাসক এই দরগাকে কেন্দ্র করে সমাজে ঐক্য ও শান্তির বার্তা প্রচার করেছেন। এমনকি যুদ্ধ ও অস্থিরতার সময়ও দরগা মানুষকে আশ্রয় ও সাহস জুগিয়েছে। আজকের যুগেও হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের দরগা ভক্তদের জন্য পবিত্রতম স্থানগুলোর একটি। যদিও ইরাকের রাজনৈতিক অস্থিরতা ও সন্ত্রাসী হামলার কারণে বহুবার দরগা হুমকির মুখে পড়েছে। বিশেষ করে দুই হাজার সাত সালের জুন মাসে ইরাকের সাম্প্রদায়িক সংঘাতের সময় দরগায় একটি শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটে। এতে দরগার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং বহু নিরপরাধ মানুষ হতাহত হয়। এই হামলার উদ্দেশ্য ছিল শিয়া সুন্নি বিভাজন উস্কে দেওয়া, কারণ হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে সুন্নি হলেও তার দরগায় সকল সম্প্রদায়ের মানুষ সমানভাবে জিয়ারত করতে আসে। পরবর্তীতে ইরাকি সরকার ও স্থানীয় সম্প্রদায় দরগা পুনর্নির্মাণ করে এবং এটিকে সুরক্ষিত রাখার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। এই ঘটনা প্রমাণ করে যে ভক্তদের হৃদয়ে দরগার প্রতি আস্থা ও ভালোবাসা এতটাই গভীর যে কোনো ধরনের সন্ত্রাসী এই আধ্যাত্মিক কেন্দ্রের মাহাত্ম্য মুছে ফেলতে পারবে না। প্রতি বছর লাখো ভক্ত এই দরগায় এসে জিয়ারত করেন। এখানে এসে মানুষ শান্তি খুঁজে পায়, ভ্রাতৃত্বের বার্তা পায় এবং আল্লাহর প্রেমে নিজেদের নতুনভাবে যুক্ত করে। আর তাই আজও যখন কোনো মানুষ দরগায় এসে দোয়া করে, তখন সে কেবল একটি স্থাপত্যের সামনে দাঁড়ায় না, বরং দাঁড়ায় সেই মহাপুরুষের দরবারে, যিনি তার সমগ্র জীবন আল্লাহর ইবাদত ও মানবতার সেবায় উৎসর্গ করেছিলেন। হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের দরগা চিরকালীন শ্রদ্ধা, ভালোবাসা ও রহমতের প্রতীক হয়ে থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।